الذين آمنوا وعملوا الصالحات لهم جنات تجري من تحتها الأنهار ذلك الفوز الكبير لنا الله أكبر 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 الله স্থায়ী জান্নাত রেখে দিয়েছি এমন পারমানেন্ট জান্নাত যার নিজ দিয়ে নহর প্রবাহিত চারটা নহর থাকবে জান্নাতে কয়টা নহর বলেন চারটা নহর থাকবে দুধের নহর থাকবে মধুর নহর থাকবে শরাবের নহর থাকবে পানির নহর থাকবে হয়তো মনে মনে বলছেন ওজুর শরাব কোন ধরনের ড্রিঙ্কস থাকবে সেখানে পচা মদ থাকবে না যা খাইয়া লিবার নষ্ট হবে চোখ লাল হয়ে যাবে বেহোশ হয়ে যাবে এমন কোনো মাদক সেখানে থাকবে না এমন শরাব সেখানে থাকবে যে শরাব যে জুস যে লিকুইড পান করলে পরে যে ড্রিঙ্কস পান করলে পরে ওই জান্নাতে যুবকের যৌবন ডাবল ডাবল দ্বিগুণ দ্বিগুণ হয়ে যাবে জোরে বলি সোহান আল্লাহ দুনিয়ার খাবার খেলে মানুষ বুড়ো হয়ে যায় শিশু ধীরে ধীরে কিশোর হয়ে যায় যুবক ধীরে ধীরে বয়সের দিকে চলে যায় কিন্তু জান্নাতের খাবার এমন একটা খাবার যে জান্নাতের খাবার খাবে ওই মানুষ কোনো আর একটা বারের জন্য বুড়া হবে না জোরে বলে সুবহান আল্লাহ জান্নাতে কেউ বুড়ো হবে জান্নাতে বুড়ো হওয়ার কোনো সুযোগ নাই আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতি মানুষগুলোকে এত সুঠাম বানাবেন এত মজবুত বানাবেন তারা কখনো বুড়ো হবে না তাদের চামড়া কখনো কুচকে যাবে না তাদের চোখ কখনো কম দেখবে না জান্নাতের মধ্যে কোনো ঘুম থাকবে না কারণ ঘুম হলো লস ঘুমটা কি বলেন লস আমরা যখন মরে যাই আমরা যখন ঘুমাতে যখন তখন কি আমরা কি করি আল্লাহ মরতে গেলাম তো আসে না আল্লাহ বিস্মিকা কি আমুত মানে কি মৌ থেকে তামুত আল্লাহ মরতে গেলাম আবার তুমি আমার জিন্দা করি আল্লাহ বিস্মিকা আমুতু তোমার নামে আবার জীবিত হতে চাই আল্লাহ মরতে গেলাম তো জান্নাতে গিয়েও যদি মূর্তে যান তাহলে লাভ কি দুনিয়ার জিন্দগি সত্তর বছর হিসাব করেন ঘুমের চিন্তা করলে পরে শিশুকাল বাল্যকাল এগুলো সব মিলে দেখা যায় কাজ বেশি না ঘুম বেশি বলেন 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 ঘুম বেশি ঘুমটাই তো হলো দুনিয়াতে আমাদের বেশি হয়ে গেছে কিন্তু আল্লাহ রাবুল আলামিন বলেছেন বান্দারে জান্নাতের মধ্যে কোনো ঘুম নাই আবার জাহান্নামেও কোনো ঘুম নাই তুমি লায়মুতু ফিহা ওয়ালা জান্নাতেও কোনো ঘুম থাকবে না আবার সে জান্নাতে আবার তাজাও থাকতে পারবে না এমন মায়ের সেখানে হবে এখানে যেমন রিমান্ড জাহান্নামের মধ্যে রিমান্ড না নাই বলেন জাহান্নামের রিমান্ডের যে ফেরেস্তা থাকবে সেই ফেরেস্তার চোখ নাই কান নাই চোখ নাই কানও নাই চোখ নাই দেখলে পরে দয়া হবে চোখ রাখবেন কান নাই আবার চিৎকার করলে পরে কানে শুনবেও না কানা চোখেও দেখে না কানেও শুনে না এমন প্রশাসন সেই জায়গায় দাঁড়িয়ে যাবে তাকে শাস্তি দেবার জন্য মায়ের হবে চোখে দেখবে না কানলেও শুনবে না শুধু মারির উপর মার সেখানে হবে এত শাস্তি হবে চামড়া গুলো গলে গলে যাবে জাহান্নামের আগুন দিয়া পুড়ে পুড়ে যাবে আল্লাহ বলছেন সুম্মা বাদদাল্লাহুম জুলুদান চামড়াটাকে আমি আবার চেঞ্জ করব যেন তোর কষ্ট যেন কম না হয় আমার বন্ধুগণ আল্লাহ যেমন আমরা রহমান জানি রাহিম জানি আমার আল্লাহ আর কাহার কাহার তিনি জব্বার তিনি কঠিন তিনি যার নামটা এত ভয়ঙ্কর জাহান্নামটা এত ডेंजरस জায়গা যা সহ্য করার কোনো ক্ষমতা আমাদের নাই এইজন্য আল্লাহর কাছে সব সময় বলতে হবে আল্লাহ মেহেরবানি করে আমাদেরকে জাহান্নাম থেকে বাঁচাও ওয়াল্লযীনা ইয়াবীতূনা লিরব্বিহিম সুজাদা ওয়া কিয়ামা ওয়াল্লযীনা ইয়াকূলূনা রব্বানা আন্না আযাব জাহান্নাম বন্ধুগণ নামটা এত ভয়ঙ্কর হবে বান্দা কোনো কুল কিনারা পাবে না যাহার নামটা এত ভয়ঙ্কর হবে এত বড় হবে এই যে বিশাল সূর্য দেখতে পাচ্ছেন এই সূর্যটা জাহান্নামের মুখে যদি নিক্ষেপ করে দেওয়া হয় অবলিলாய் সূর্য জাহান্নামের মধ্যে হেরে যাবে এত ভয়ঙ্কর সেই জাহান্নাম সেই জাহান্নাম থেকে বাঁচার জন্য আমাকে আপনাকে সবচেয়ে কিছুর বড় পুঁজি সফল যদি হতে চান স্থায়ী জান্না যদি আমরা পেতে চাই একটা আমল আমাকে আপনাকে করতে হবে একটা কাজ করতে হবে তা হলো ভালো করে ঈমান আনতে হবে এবং নেক আমল করতে হবে আমার ভাইরা আমার বন্ধুগণ ইমান আছে আমল নেই লাভ হবে না আমল আছে ইমান নেই তাও লাভ হবে না একটা প্রশ্ন করব সবাই শুনবেন উত্তর দিবেন বলুন তো আমার দেশে নামাজি বেশি না ইমানদার বেশি ভালো করে বলে নামাজি বেশি না ইমানদার বেশি নামাজ না ইমান আছে বলে এরকম বলে নামাজ না পড়ি ঈমান আছে এখন বলেন নামাজি বেশি না ইমানদার বেশি ঠিক আছে না ইমানদার বেশি নামাজ নাই কিন্তু ইমান আছে এবং চাপাও খুব শক্ত এত শক্ত চাপা চাপার উপরে ট্রাকের সাকা পড়লে ওর চাপা ভাঙ্গে না এত শক্ত চাপা নামাজ পড়ে না কিন্তু হিম্মত দিয়ে বলে আমি মুসলমান অথচ আমার নবী বললেন আলফানুকুবাইনাল মুমিন ওলকা ফের ইতার্কুসানা মমিন এবং কাফেরের মাঝে পার্থক্য সৃষ্টিকারী হলো নামাজ নামাজ পড়বে মমিন নামাজ না পড়বে সে কাফের আলফারকোবাইনাল মিনল কাফের ইতার্কুসলা ম্যান তরকা সনাতন মোত আহমমেদন ফখতে কাফার যে ব্যক্তি ইচ্ছাকৃত এক তো নামাজ চাড়ল সে যেন কুফুরই করলো আমার বন্ধুগুণ আমার আল্লাহ সবচেয়ে বেশি ক্ষেপে যান সবচেয়ে বেশি রেগে যান বান্দখর যখন কি করে বলেন নামাজ ছেড়ে দেয় জাহান্নামে নামে যাওয়ার এক নাম্বার কারণ কি বলেন এক নাম্বার কারণ কি বলেন তাহলে আমার দেশে এখন সবচেয়ে বড় অপরাধ হচ্ছে কি বলেন বলেন কি ছেড়ে দেওয়া নামাজ ছেড়ে দেওয়া তাহলে এই দেশের এখন যত যত বরাদ আছে আল্লাহর দৃষ্টিতে আখরাতের জন্য বাংলাদেশে আজ ধরুন আজকে যত অপরাধ হয়েছে সবচেয়ে বড় অপরাধ হলো কি অপরাধ বলেন নামাজ ছেড়ে দেওয়া আচ্ছা বলেন তো নামাজ ছেড়ে দেওয়ার মতো এত বড় অপরাধকে নিয়ে সব দল কি চিন্তা করে সব দল কি চিন্তা করে কিন্তু কিছু দল আছে চিন্তা করে আছে কিনা বলেন আছে কিনা বলেন সেটা কি অনইসলামী দল না ইসলামী দল অন ইসলামী দল না ইসলামী দল আপনি কেমন মুসলিম আপনি ইসলামী দল করেন না আপনার মুসলমান থাকতে পারে না সোজা কথা তাহলে আমার দেশে এমন কিছু দল আছে যে দল এত বড় একটা অপরাধ নামাজ নেই তাদের কোনো চিন্তা নাই জনসভার ডাক দেয় নেতা হাজির হয়ে যায় শত শত নেতা মঞ্চে দাঁড়ানো বক্তৃতা দিচ্ছে লক্ষ লক্ষ কর্মী জনসভায় হাজির হয়ে গেছে বিশাল বড় মাঠ ভরে গেছে জহরে আজান হয়ে গেল নামাজের খবর নাই আসর আজান হয়ে গেল নামাজের খবর নাই তাদের দলীয় যে কর্মসূচি যে কার্যসূচীর ভিতরে নামাজের কোনো এজেন্ডা নাই বিশ মিনিটের জন্য নামাজের এমন কথাও নাই যে দল করতে গেলে দলের দলের নেতার নেতার নামাজের খবর থাকে না নামাজের কর্মসূচিও থাকে না সেই দলের নেতৃত্বের নেতৃত্বের নেতৃত্বকে মানা যাবে না আর সেই সমস্ত বেনামাজি নেতৃত্বের মুখে আমরা জুতা মারি থুতু মারি দরকার নাই খামাখা জাহান্নাম যাবো কেন ওই দল করে জাহান্নাম যাওয়ার দরকার আছে জাহান্নাম যাওয়ার দরকার আছে রাগ করতেছেন মনে হয় আপনারা বুঝলে কি কম শুনতে আসি নাই এগুলোই শুনতে হবে ঠিক জাহান্নাম থেকে বাঁচতে হবে ভাই সবচেয়ে বড় চ্যালেঞ্জ হল জাহান্নাম থেকে বাচ্চা জাহান জাহান্নাম থেকে বাঁচা মানে আপনি সফল ফেমন জোরা আনিম না মৌদফিলাল জেন্না ফাস। জাহান্নাম নাম থেকে বেঁচে যে জান্নাতে ঢুকলো সেই তো সফল আল্লাহ আকবার বলে এই জন্য জান্নাতে আমাকে ঢুকতেই হবে জান্নাতে আমাকে প্রবেশ করতেই হবে সবাইকে জান্নাতে যেতে রাজি আছেন সবাইকে জান্নাতে যেতে রাজি আছেন জাহান নাম থেকে বাঁচার জন্য যে কাজগুলো তা করতে হবে জাহান্নাম থেকে বাঁচার জন্য এক নাম্বার কাজ হলো বলুন কি বলুন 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 সবাইকে নামাজ পাঁচ অক্ট করতে রাজি আছেন তো যার বউ নামাজ পড়ো না কি করবেন বলে দাওয়াত একটু বুঝাবেন যে তুমি নামাজ পড়ো আমিও নামাজ পড়ি একটু দাওয়াত দেন আগে পিটবেন এটা কেমন কথা আগে মারা যাবেন না তো আগে কেন পরেও মারা যাবে হয়তো ভাববেন যে হুজুর তো আবার পরে আবার মারতে কুয়ে মারবো আগেও না পরেও না বউকে মারবেন কেন সন্তানগুলোর সামনে বউকে মারবেন সন্তান আপনাকে ভালো বলবে আস্তে ভালো বলবে বলেন তো ভালো বলবেন এটা খুব ছোট কাজ মেরে আপনি মানুষকে ভালো করতে পারবেন না আদর করে ভালো করতে পারবে সুবহানাল্লাহ বলবেন না একটু আদর দেন মানুষ তো আদর চায় মানুষ ভালোবাসা চায় মহাব্য চায় অন্যের বউ না কিন্তু নিজের বউ এটা যেন মনে থাকে আবার একটু কান লাগা তাহলে বউ নামাজ পড়ে না বলবেন রাজি আছেন তো ছেলে স্কুলে যায় কি যায় না এটা আগে এটা নামাজ পড়ে না কোনটা আগে বলেন আগে কোন খবর নিবেন স্কুলে যাওয়ার মাদ্রাসায় যাওয়ার না নামাজের কিসের খবর আগে নামাজদের সাজান সব কিছু দেখবেন সব ঠিক হয়ে গেছে ফজরের মুসল্লি নাই ফজরে মুসল্লি পাওয়া যায় না মসজিদ পাকা পাকা শীতাতপ নিয়ন্ত্রিত টাইলস বাড়ানো চকচকা মসজিদ আসানো সুমধুর মুসল্লি নাই মুসল্লি জন ইমাম মহাজিন খাদে যদি এদের চাকরি না থাকতো এই থাকতো বাস্তব বলছি বাস্তব বলছি আমি জীবনযাত্রা মানুষের লাইফ স্টাইল তো চেঞ্জ হয়ে গেছে মানুষ ঘুমাতে যায় রাত তিনটার দিকে বলেন ঘুমাতে যায় কটার দিকে বলেন আচ্ছা ছাগল আগে ঘুমায় না কুত্তা আগে ঘুমায় আস্তে কয় আস্তে কয় আস্তে কয় ঘুমটা কার আগে বেশি বলেন ছাগল আগে ঘুমায় না কুত্তা আগে ঘুমায় কুত্তা রাতে ঘুমায় কুত্তা কি করে সারা রাত আর যে ছাগলটা খাওয়া হালাল সেটা একদম ইমানদার মমিন বান্দার মতো সে সময় মতো আগের বেলায় সে ঘুমিয়ে পড়ে এবং ঠিক ফজরের সময় সে আওয়াজ দিয়ে মালিককে উঠায় বলে নামাজ পড়ল সুবহানাল্লাহ বলবেন না সুবহানাল্লাহ কুকুরটা সারা রাত জেগে থাকে আর দিনের বেলা কি করে কোন তো ঘুমায় তো এই চরিত্র যদি রাখেন মাশাআল্লাহ ভালো কুত্তা চরিত্র রে কি চরিত্র কোন কুকুর চরিত্র আমার বন্ধুগণ ইমানদারের ঘুম হবে আগে রাত্রিতে এবং সে জেগে যাবে শেষ প্রহরে শেষ প্রহরে সে জেগে গিয়ে মশগুল হয়ে যাবে অস্থির হয়ে যাবে আল্লাহর সম্পর্ক তৈরি করার জন্য কারণ আল্লাহ আমি রাতকে বানিয়ে দিয়েছি আড়াল করে বান্দা ঘুমিয়ে পড়ো লাইটটা বন্ধ করা একটা অন্ধকার করে শুয়ে পড়ো আমি তোমার ঘুমের মধ্যে নিয়ামত রেখে দিয়েছি তোমার ক্যান্সার হবে না জটিল কোনো রোগ হবে না অসুস্থ হয়ে পড়বে না আগের যুগের মুরব্বীরা সুস্থ ছিলেন তারা মরগের সঙ্গে ঘুমিয়ে যেতেন আবার মরগের ডাকেই তারা ঘুম থেকে উঠতেন কিন্তু আজকের স্টাইলটা সম্পূর্ণ ভিন্ন হয়ে গেছে ফজরের মুসল্লি নাই এগুলো কারণ আমার বন্ধুগণ সাজানো গোছানো জীবন যাপন করব নামাজ কি সবকিছুর মূল বানায় নেব কাজকে বলবো নামাজ আছে এবং নামাজ পড়ে এই কাজটা করব এমন করে যদি সুন্দর করে সাজাতে পারি জীবনটাকে দুনিয়াও সুন্দর হয়ে যাবে আখরা তো সুন্দর হয়ে যাবে যদি বলি সুবাহান নামাজ পড়বো কয় অক্ত বলেন পাঁচ অক্ত আমি কি দোয়া করে দেব না বলি কিছু কিছু লোক যায় যে দু একজন করে প্রয়োজনে যাচ্ছে কি প্রয়োজন বিড়ি খাবে বসেন একটু বসেন না কত সময় চলে যায় এখানে যদি বসে আপনার না ভালো লাগে তাহলে ভাববেন যে শেষরা শয়তান ধরছে আপনার কি শয়তান শেষরা পর্যন্ত নাকি আপনাদের ভাষা তো আমার চেয়ে অনেক সুন্দর সাতক্ষীরার ভাষা এত সুন্দর মিষ্টি ভাষা আলহামদুলিল্লাহ খুব ভালো খুব ভালো ভাষা একটু আমি সুন্দর করে একটু বোঝাচ্ছি চেষ্টা করছি একটু আমাকে সহযোগিতা করেন আমি আমার সর্বোচ্চটুকু দেওয়ার চেষ্টা করছি আপনি থাকলে তাহলে কথা বলতে পারবো আপনি চলে গেলে বাগানটা ভেঙে যাবে একটু কিসের বাগান বলেন তো জান্নাতের বাগান আপনি যদি যদি চায় একটু দরদ রাখতে রাখতে হয় প্রতি সময় দিবেন কোরআন আপনাকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে কোরআনকে সময় দেবো আমরা কম কম না বেশি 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 আমরা কাকে সময় দিচ্ছি এখন বলেন তো কোরআনকে সময় দিচ্ছি সফল হওয়ার জন্য নয়টা শর্ত এক নম্বর হলো ইমান এবং নে সবাই করতে রাজি আছেন তো ইমান এবং নেকামল ইমান আছে নেকামল নাই নেকামল আছে ইমান নাই বহু লোক দুনিয়াতে আছে যারা খ্রিস্টান যারা ইহুদি অন্য ধর্মের মানুষ অনেক মুসলমানের চাইতে তারা ভালো ভালো কাজ করে আছে না আছে লক্ষ লক্ষ কোটি টাকা দান করে তারা সত্য কথা বলে কখনো মিথ্যা কথা বলে না লোভ রাখে না হিংসা রাখে না অহংকার রাখে না কিন্তু ইমান নেকাম কাম হবে না কিন্তু ইমানও আছে আবার নেকাম হলো আছে আল্লাহ রাবুল আলামিন বলছেন আমি আল্লাহ তাকে জান্নাত বুঝাই দেবো জরুখন সুবাহান আল্লাহ আমার বন্ধুগণ ইমান তো এনেছি কিন্তু ইমানটাকে টিকে রাখা সহজ নয় আমার নবীজি প্রথমে আবিসিনিয়ায় কিছু সাহাবিকে পাঠায় দিলে নাবিসিনে হিজরত করে পাঠায় দিলে হিজরতে পাঠায় দিলেন আবিসিনিয়ায় যাওয়ার পর এমন কি আমার নবীর হাতে বায়াত নেওয়ার পরও তারা ইমান আনার পরেও তারা আবার খ্রিস্টান হয়ে যায় কি হয়ে যায় নবীর হাতে বায়াত নিয়েছে এরপর খ্রিস্টান হয়ে গেছে কিন্তু আল্লাহ বান্দাকে বলছেন বান্দারে ইমান তো কিন্তু ইমানটা শুধু আনলেই হবে না ইমানের উপরে টিকে থাকতে হবে إن الذين قالوا ربنا الله ثم استقاموا تتنزل عليهم الملائكة ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة التي কুন্তুম আদুন জোরে বলুন আল্লাহু আকবার নিঃসন্দেহে যারা বলবে আমার রব আল্লাহ সুম্মা ইসতাকামু এবং তার উপরে টিকে থাকবে আল্লাহ রাব্বুল আমিন বলেন ঈমান আনবে এবং টিকে থাকবে আমি আল্লাহ তাকে এমন সুন্দর জান্নাত দেব যে সুন্দর জান্নাতটা স্থায়ী জান্নাত হয়ে যাবে জোরে বলুন সুবহানাল্লাহ টিকে থাকতে হবে ঈমান আনা যায় কিন্তু টিকে থাকা খুব সহজ নয় অনেকে একটা প্যাকেট বির কাছেও ইমান বিক্রি করে দেয় আসেনা নেই বলেন তো বিক্রি করে দেয় ইমানটা একদম ইউসু হেমো মিন এন সকালবেলা সে ইমান আছে বিকালবেলা ইমান নেই এটা করা যাবে না ছোট্ট একটা ইতিহাস মনে পড়লো এক সাহাবীর কথা মনে পড়ল। আমি এই যে সম্প্রতি মক্কেম দিনে গিয়েছিলাম